Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, অবশেষে গতকাল বৃহস্পতিবার মণিপুর রাজ্যের রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা হয়েছে। গত দুই বছর থেকে অশান্তির কবলে মণিপুর রাজ্যে অবশেষে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। দুদিন আগেই মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ইস্তফা দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর ইস্তফার পর নতুন কোনো মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেনি বিজেপি। অবশেষে গতকাল মণিপুর রাজ্যের রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে প্রেমিকার সঙ্গে মনোবিবাদের জাল মিটাতে সৌদি প্রবাসী প্রেমিক আপত্তিজনক ভিডিও ছড়িয়ে দিলেন সোশ্যাল মিডিয়ায়। প্রবাসী প্রেমিকের নির্লজ্জ কাণ্ডে চরম সিদ্ধান্ত নিয়ে নিজেকে শেষ করে দিলেন প্রেমিকা। সোশ্যাল মিডিয়ায় যুবতীর আপত্তিকর ভিডিও ছড়িয়ে চরম সিদ্ধান্তে বাধ্য করার অভিযোগে যুবতীর পরিবার থেকে এজাহার দাখিল করা হয়েছে। এই ঘটনাটি কাছাড় জেলার লক্ষ্মীপুর থানা এলাকার আলাং তৃতীয় খণ্ডের মোরাগ্রাম গ্রামেতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে দেশের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর তালিকায় রয়েছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ইন্ডিয়া টুডের শীর্ষক এক সমীক্ষায় শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিসাবে স্থান দেওয়া হয়েছে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। এদিকে রাজস্থানেতে তৈরি হতে চলেছে ক্যান্সারের ভ্যাকসিন। ক্যান্সারের এই ভ্যাকসিনের দাম হবে প্রায় দশ হাজার টাকার মতো। আমেরিকা এবং ব্রিটেনেতে এই চিকিৎসা পঁচিশ লাখ টাকায় হয়ে থাকে, কিন্তু এবার থেকে এই চিকিৎসা মাত্র দশ হাজার টাকায় লাভ করিবেন ভারতবাসী। প্রায় সাতাশ বছরের পর ভারতের বিজ্ঞানীরা ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করতে সক্ষম হতে চলেছে। এদিকে আসামে জল জীবন মিশন আচনির কাজ প্রায় নব্বই শতাংশ সম্পূর্ণ হয়েছে, তবে রাজ্যে জল জীবন মিশন আচনির কাজ প্রায় দশ শতাংশ বাকি রয়েছে। আর জল জীবন মিশন আচনির কাজ আরম্ভ করিবে রাজ্য সরকারে বলে জানিয়েছেন রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। জল জীবন মিশন আচনির অধীনে জল লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে পনেরো ফেব্রুয়ারি থেকে রাজ্যে আরম্ভ হবে ম্যাট্রিক পরীক্ষা। মোট নয়শো চৌচল্লিশটি পরীক্ষা কেন্দ্রেতে অবতীর্ণ হবে প্রায় চার লাখ ত্রিশ হাজার পরীক্ষার্থী। ছাত্র এবং ছাত্রীদের সংখ্যা ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এদিকে বর্তমান সময়ে আসামে চাকরি না পাওয়া বেকার যুবক যুবতীর সংখ্যা প্রকাশ করা হয়েছে। হাজার পঁচিশ সনের রিপোর্ট অনুযায়ী যে প্রায় ছয়ত্রিশ লাখ যুবক যুবতী রয়েছে, লাখ যুবক এবং পনেরো লাখ যুবতী বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে আমাদের ভারত থেকে হয়তো সরকারি যোজনাগুলা বন্ধ হতে পারে, যেমন পিএম কিষাণ যোজনা এবং আসাম সরকারের অরুণোদয় আঁচনি, নিযুত ময়না আঁচনি এবং বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন আঁচনি বন্ধ হতে পারে। কারণ হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে সরকারি এই আঁচনিগুলার জন্য নিষ্কর্মা হয়ে পড়েছেন বলে খবর এসেছে। এদিকে আত্মসহায়ক গোট অর্থাৎ এসএইচজি গ্রুপের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আপনারা হয়তো সবাই জানেন আত্মসহায়ক গোটের মহিলা সকলেরা মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দশ হাজার করে টাকা লাভ করিবে। আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারি এবং মার্চ মাসেতে রাজ্যের আত্মসহায়ক গোটেতে থাকা মহিলারা দশ হাজার করে টাকা লাভ করিবে। অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চ মাসেতে মহিলাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে দশ হাজার করে টাকা প্রদান করা হবে না রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। ইতিমধ্যে নতুন সরকারি ঘর নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বৃহৎ ঘোষণা করা হয়েছে। নতুন করে রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার লোকেদেরকে সরকারি ঘর প্রদান করা হবে। সরকারি ঘরের তালিকায় নাম থাকা এবং জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রতিটি গরিব দুঃখী পরিবারে লাভ করিবেন সরকারি ঘর বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শীঘ্রই রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার লোকেরা লাভ করিবেন সরকারি ঘর বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আপনারা সরকারি ঘর লাভ করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে বাজারে আসছে নতুন পঞ্চাশ টাকার নোট, বন্ধ হবে না পুরনো পঞ্চাশ টাকার নোট, জানালো আরবিআই। আরবিআই নতুন গভর্নরের সহি দেওয়া নোট এখনো পর্যন্ত বাজারে আসেনি। তবে এবার নতুন পঞ্চাশ টাকার নোটেতে আরবিআই নতুন গভর্নরের সহি থাকিবে। নতুন গভর্নরের সহি থাকা নতুন পঞ্চাশ টাকার নোট আপনারা শীঘ্রই লাভ করিবেন বলে আরবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।